নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো ট্রান্সফার মার্কেটে কিন্তু প্রতিটা দলই অনেক প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলে, কিছু ডিল হয়, কিছু ডিল ভেস্তে যায়, কোনো কোনো সময় আর্থিক ব্যাপারও থাকে বা অন্যান্য অনেক সমস্যার কারণে ডিলগুলো হয় না। কিন্তু শেষ মুহূর্তে সেই পুরাতন টার্গেটকে যদি কোনো দল নিয়ে আসতে পারে, তো সেটা একটা দারুণ সাইনিং হয়। তো সেই দারুণ সাইনিংয়ের একটা আপডেট শেয়ার করার সাথে সাথে আনোয়ার আলীকে নিয়ে কিছু সুখবর শেয়ার করার রয়েছে, তার সাথে সাথে সুপার সিক্সের ম্যাচ সিএফএল এর সেই নিয়েও একটু আমরা আপডেট শেয়ার করে নেব এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, শুরু থেকে তাই শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি একটুখানি সিএফএল নিয়ে, তো সিএফএল এর কিন্তু এবার সুপার সিক্সের ম্যাচ শুরু হয়ে গেছে। আজকে মোহামেডানের ম্যাচ ছিল, কিন্তু ম্যাচটা খুব সম্ভবত হলো না, কারণ ফার্স্ট হাফে 0-0 গোল থাকলেও সেকেন্ড হাফে এত বৃষ্টি হয়েছে, তো সেই বৃষ্টির কারণে কিন্তু ম্যাচটাকে স্থগিত রাখা হয়েছে। কালকে east bengal তাদের ঘরের মাঠে সুপার সিক্সের প্রথম ম্যাচ খেলতে চলেছে। দুপুর 3টা থেকে কিন্তু তোমরা কালকে মাঠে গিয়ে ম্যাচ দেখতে পাবে, সবাই মাঠে চলে যাও, সেখান থেকে কিন্তু ভালোভাবে ম্যাচ এনজয় করতে পারবে। তো east bengal কিন্তু কালকে মুখোমুখি হতে চলেছে কলকাতা কাস্টমসের সঙ্গে। প্রতিটা ম্যাচ কিন্তু গুরুত্বপূর্ণ, কোনো ম্যাচে পয়েন্ট নষ্ট করা যাবে না। যত পরিমাণ সাপোর্টাররা সাপোর্ট করবে ততই কিন্তু ভালো হবে সিএফএল এর রেজাল্ট। east bengal কিন্তু অন্যান্য দলদের থেকে কিছুটা হলেও ভালো পজিশনে রয়েছে, কিন্তু চ্যাম্পিয়ন হতে গেলে প্রতি ম্যাচে পয়েন্ট দরকার এবং গোল ডিফারেন্সেও অনেক সময় চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে কালকের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দুপুর 3টা থেকে ম্যাচ, যারা যেতে পারবে একটু মাঠে চলে যাও, তাহলেই কিন্তু ভালোভাবে ম্যাচ এনজয় করতে পারবে। তো এরপরে যদি আমরা চলে আসি একটুখানি আনোয়ার আলীকে নিয়ে, তো আনোয়ার আলীকে নিয়ে তো কালকে মোটামুটি পিএসসি তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে, তার উপর ব্যান লেগে গেছে এরকমটাই আপডেট রয়েছে। যদিও এখনও অ্যাপিল কমিটির কাছে 10 দিনের মধ্যে অ্যাপিল করার সুযোগ রয়েছে, সেই সুযোগকে কাজে লাগাতে চাইছে east bengal. শুধুমাত্র অ্যাপিল কমিটিতেই তারা থেমে থাকবে না, তারা কিন্তু ক্যাশে যাবে, এমনকি ফিফা পর্যন্ত তারা যাবে। এই বিষয় নিয়ে তারা মোটামুটি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, কারণ এই 13 কোটি টাকা জরিমানা এটা একটা হিউজ হিউজ ব্যাপার। এর আগেও কিন্তু এরকম বড় বড় জরিমানা পিএসসি করেছিল, বিশেষত একটা খুব সম্ভবত চেন্নাই সিটির প্লেয়ার, সে হায়দ্রাবাদে মুভ করার সময় তাকে এরকম একটা মানে বিরাট অঙ্কের জরিমানা করা হয়েছিল, 27 লক্ষ টাকা জরিমানা, মানে একটা বুঝতে পারছো। সেই জরিমানা কিন্তু পরবর্তী সময় ওই উচ্চপদস্থ জায়গায় গিয়ে 10 কোটিতে এসেছিল। তো এই 13 কোটি জরিমানাটাও কিন্তু অনেকটাই কমতে পারে আশা করছে আইনজ্ঞরা। তো সেই ক্ষেত্রে কিন্তু তারা তাদের মতন কাজ চালাচ্ছে মাঠের বাইরে, কিন্তু মাঠে আনোয়ার আলী ফিরবে কিনা সেই নিয়ে সকলের মনে ডাউট ছিল। কালকে তোমাদের জানিয়েছিলাম যে জাতীয় দলের প্লেয়ারদের রেস্ট দেওয়া হয়েছে, তাদের ফটো সেশন রয়েছে, সেই কারণেই কিন্তু তারা কালকে প্র্যাকটিস করেনি east bengal গ্রাউন্ডে। তো আজকে কিন্তু east bengal গ্রাউন্ডে আনোয়ার আলীকে দেখা গেছে। ভাই, আনোয়ার আলী প্র্যাকটিসে আজকে জয়েন করেছে, প্র্যাকটিস করবে। যদি তার উপর ঠিকঠাকভাবে ব্যানই লাগতো তাহলে কিন্তু প্র্যাকটিসও হয়তো বা করতে পারতো না, মাঠে নামতে পারবে না সেটা পরের ব্যাপার, কিন্তু প্র্যাকটিসও করতে পারতো না। জানি না কি ব্যাপার চলছে। আনোয়ার আলী কিন্তু আজকে প্রস্তুতিতে এসেছে এবং তাকে রেখেই প্ল্যানিং সাজাতে চাইছে কোচ কার্লেস কুয়াদ্রাত। বেঙ্গালুরু ম্যাচে তাকে পাওয়া যাবে কি যাবে না এখনই বলে দেওয়ার মতন জায়গায় নেই যে হ্যাঁ এখনই যাবে না বা যাবে। তো সেই জন্য আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে। আশা করা যায় যে আগামীকালের মধ্যে সমস্ত ব্যাপারটাই আরও ক্লিয়ার হয়ে যাবে। তো আনোয়ার আলী কিন্তু আজকে প্রস্তুতিতে যোগদান করলো। তার সাথে সাথে নিশু কুমারও কিন্তু রিহ্যাব এবার মেন দলের সঙ্গে শুরু করে দিল। এতদিন কিন্তু সে রিহ্যাব কমপ্লিট করার জন্য কলকাতায় এসে হালকা রিহ্যাব করলেও আজ থেকে কিন্তু নিশু কুমার সে একদম মেন টিমের সঙ্গে রিহ্যাব শুরু করে দিল। রিজার্ভ টিমের বেশিরভাগ ফুটবলার যাদের রেজিস্টার করা হয়েছে, সকালবেলা একটা ভিডিও পুরো দেওয়া আছে যে কোন 25 জন প্লেয়ারকে east bengal রেজিস্টার করিয়েছে আইএসএল স্কোয়াডে, তাদের জার্সি নম্বর কত, কোন কোন নতুন নাম, সমস্ত আলোচনা রয়েছে, সেই ভিডিওটা দেখে নিও। তো রিজার্ভ টিমের প্লেয়াররাও কিন্তু বেশ কিছু, যেমন শ্যামল বেসরা, সায়নকে দেখা গেছে আজকে প্র্যাকটিসে, বাদবাকি প্লেয়াররা 25 জনই হয়তো প্র্যাকটিস করেছে, তাদের নিয়েও কিন্তু আজকে প্রস্তুতি পর্ব সারল কোচ কার্লেস কুয়াদ্রাত। তো আনোয়ার আলীকে নিয়ে কিন্তু ভালো রকমই এখনও খেলা বাকি রয়েছে, আমরা বুঝতে পারছি, সেই দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। তো এরপরে যদি একজন হাই প্রোফাইল বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলি, তো এই প্লেয়ারকে নিয়ে কিন্তু এর আগে আমরা আপডেট শেয়ার করেছিলাম। আমি একটু ফেসবুক পেজে খুঁজে দেখলাম যে 2রা জুলাই, খুব সম্ভবত 2রা জুন না হলে 2রা জুলাই কিন্তু এই প্লেয়ারকে নিয়ে আমরা কথা বলেছিলাম, তার একটা আসার সম্ভাবনা ছিল। তো প্লেয়ারটার নাম বললেই অনেকে মনে পড়ে যাবে। তো সেই প্লেয়ার হচ্ছে 33 বছর বয়সী পর্তুগালের সেন্টার ব্যাক বা ডিফেন্স লাইনের প্লেয়ার nuno Reis. তো নুনো রেইসকে নিয়ে এর আগেও আমরা আপডেট শেয়ার করেছিলাম। আমাদের কলকাতার দিকের কিছু ক্লাব ট্রাই করছে, এছাড়া আইএসএল এর আরও দুটো ক্লাব চেষ্টা করেছিল। মুম্বাই সিটি এফসি একটা ইনকোয়ারি করলেও কিন্তু সেটা আর হয়নি পরবর্তী সময়, সেটা কিন্তু মার্কাস জানিয়ে দিয়েছিল। কিন্তু আমি বারবারই বলেছিলাম কলকাতার একটা ক্লাব নজরের মধ্যে রেখেছে। তো সেই ক্লাবটার অন্য কেউ নয়, মোহামেডান। তারা কিন্তু নজরের মধ্যে রেখেছিল এই নুনো রেইসকে, কারণ প্লেয়ারটার প্রোফাইল ভাই হাই প্রোফাইল প্লেয়ার। পর্তুগালের জাতীয় দলের আন্ডার 16 থেকে আন্ডার 21 দলের রেগুলার সদস্য ছিল। পর্তুগাল সিনিয়র দলেও কিন্তু ডাক পেত, কিন্তু ফার্স্ট ইলেভেনে ডাক পেত না। এবং এই রিজার্ভ মানে যে বয়সভিত্তিক দলে সেখানে কিন্তু আর্জেন্টিনা, ব্রাজিলের মতন দলের সঙ্গে তার খেলার অভিজ্ঞতা রয়েছে। এ লিগে লাস্ট সিজনে ছিল মেলবোর্ন সিটির হয়ে কিন্তু দুবার এ লিগ চ্যাম্পিয়ন, অর্থাৎ বুঝতে পারছো তো মেলবোর্ন সিটি এফসি দল মানে একটা বড় দল। তো সেই দলে অ্যাড্রিয়ান লুনা খেলেছে, জ্যামি ম্যাকলারেনের মতন প্লেয়ার সবুজ মেরুন জার্সি পরেছে। তো এই নুনো রেইসকে কিন্তু এবার সাদা কালো জার্সি পরাতে চলেছে মোহামেডান। তারা অনেকদিন ধরেই কিন্তু এই প্লেয়ারকে নজরের মধ্যে রেখেছিল, যদি এই সিজনে না হয় তো পরের সিজনে তাকে নিয়ে চিন্তাভাবনা ছিল, কারণ তাকে আনতে গেলে খরচা অনেকটাই হতো। তো তাকে সেই মুহূর্তে আনা যায়নি বলে তারা নিয়ে এসেছিল কাকে, মোহাম্মদ কাদেরিকে। তো কাদেরির কিন্তু ইঞ্জুরির জন্য সিজন আউট হয়ে গেছে। তো কি সুন্দর ব্যাপারটা দেখো, যেই প্লেয়ারকে টার্গেট করেছিল শেষ পর্যন্ত সেই পুরাতন টার্গেটকে সাইন করানো মানে একটা দারুণ ব্যাপার। তো তার রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসাবে কিন্তু এই নুনো রেইসকে এবার সাদা কালো জার্সি গায়ে দেখার সম্ভাবনা অনেক অংশ তৈরি হয়ে গেছে। অফিসিয়াল সিগনেচারটুকু বা অফিসিয়াল ঘোষণাটুকু শুধু বাকি রয়েছে। আশা করা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি এসে যাবে এবং নুনো রেইসও কলকাতায় খুব তাড়াতাড়ি চলে আসবে। হাই প্রোফাইল ডিফেন্ডার ভাই, হাই প্রোফাইল ডিফেন্ডার এবং তার ডিফেন্স কোয়ালিটিও খুবই ভালো। এবং এই প্লেয়ারকে দেখার জন্য সত্যি কথা বলতে আমি মুখিয়ে থাকবো। এই প্লেয়ারকে সেন্টার ব্যাকে দেখতে চাই, ডিফেন্সিভ মিডে দরকার নেই, ডিফেন্সিভ মিড খেলতে পারে, রাইট ব্যাক খেলতে পারে, কিন্তু সেন্টার মিডে অসাধারণ খেলতে পারে। আমরা যদি কথা বলি যে এই সময় জেসন কামিংসের মতন প্লেয়ার এলিগে খেলতো, তো জেসন কামিংসকে রীতিমতন দাঁড় করিয়ে রাখতো। জেসন কামিংস খুবই গোল সন্ধানী প্লেয়ার ছিল, এলিগের টপ গোল স্কোরারের সেকেন্ড লিস্টে ছিল। তো সেখানে কিন্তু জেসন কামিংসকে এই নুনো রেইস জাস্ট পায়ের কাছে দাঁড় করিয়ে রাখতো, সেটা কিন্তু আমরা দেখেছি। তো এই প্লেয়ারের দিকে কিন্তু আলাদা করেই নজর থাকবে। আর এই সাইনিংটা জেনে মোহামেডান সমর্থকরা কতটা খুশি হয়েছে কমেন্টে জানিও, আর সেই খুশিতে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট পেয়ে যাবে। তো এই ভিডিওতে এটুকুই আপডেট ছিল। ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।